আমরা সবাই বিভিন্ন ধরনের কোপ্তা খেতে খুবই ভালোবাসি। পনির কোপ্তা, মাছের কোপ্তা, কাঁচকলার কোপ্তা, আরও কত কি। তবে আজ আমি তোমাদের একদম অন্যরকম একটি কোপ্তা বানিয়ে দেখাবো। আর এই কোপ্তা আমি বানাবো ডুমুর দিয়ে। শুনতে খুব অবাক লাগছে তাই না? ডুমুর দিয়ে আবার কোপ্তা? সত্যি বলতে আজকাল কিন্তু সেইভাবে কাউকে ডুমুর খেতে দেখা যায় না। এই ডুমুর ধীরে ধীরে লুপ্তপ্রায় সবজির পর্যায়ে চলে যাচ্ছে, অথচ এই ডুমুরের মারাত্মক পুষ্টিগুণ আছে। আর ওই যে আমি সবসময় বলি, একটু গুছিয়ে পরিপাটি করে রান্না করলে অতি তুচ্ছ জিনিসেও মন আর পেট দুই তুষ্ট হয়। এসো তাহলে ডুমুরের কোপ্তা বানানোর সাজ সরঞ্জাম শুরু করি। আমি এখানে প্রায় 500 গ্রাম মতো টাটকা ডুমুর নিয়েছি। বাজারে একটু এদিক ওদিক চক্কর কাটলেই ছোটো মোটো শাকসবজি বিক্রেতাদের কাছে এরকম টাটকা ডুমুর পেয়ে যাবে। আর তাদের কাছে কাটা ডুমুরও পাওয়া যায়, মানে তারা ডুমুরগুলো ছোট ছোট করে কেটেও বিক্রি করে আমাদের সুবিধার্থে। সাধারণত ডুমুর কাটার ঝামেলার জন্যই অনেকে ডুমুর খেতে চায় না, তবে খুব একটা ঝামেলার কাজ কিন্তু নয় এই ডুমুর কাটা। এইভাবে ছুরি বা বটির সাহায্যে ডুমুরের চারদিক থেকে খোসা শুদ্ধ কিছুটা অংশ কেটে নিলেই হয়ে যায়। এটা একটু সময় সাপেক্ষ যদিও, আর এই ডুমুরের এত উপকারিতা আছে, তাই এই তুচ্ছ ডুমুরের জন্য একটু সময় খরচ করা যেতেই পারে। আর ভেতরের মাছের ডিমের মতো এই অংশটা ফেলে দিতে হয়। এই দেখো, সবগুলো ডুমুর কেটে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এবার এই ডুমুরগুলো প্রেশার কুকারে 4 থেকে 5টা হুইসেল দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে মিক্সিং গ্রাইন্ডারে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে 100 গ্রাম মটর ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে ডালগুলোও বেটে নিতে হবে। আর লাগবে দুটো আলু সেদ্ধ। এবার একটা পাত্রে ডুমুরের পেস্টটা নিয়ে নেব। তারপর একে একে ডাল বাটা, আলু সেদ্ধ, 2-3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর গরম মশলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে মাখতে হবে। তারপর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু মেখে 50 গ্রাম মতো বেসন দিয়ে সব ভালো করে মেখে নিতে হবে। এখানে বেসন বাইন্ডিংয়ের কাজ করবে, আর ডুমুরের যে জল ভাবটা আছে সেটাও অ্যাবসর্ব করে একটা শুকনো মিশ্রণ তৈরি হবে। এতে কোপ্তাগুলো তেলের মধ্যে দেওয়ার পর ভেঙে যাবে না। মিশ্রণটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু একটু করে মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এরকম গোল গোল করে ঘুরিয়ে তারপর একটু চ্যাপটা আকারের কোপ্তা বানিয়ে নেব। কোপ্তাগুলো গোল গোল বলের মতো করেও কিন্তু বানানো যায়। আর এইভাবে বাকি কোপ্তাগুলো বানিয়ে নেব। আর এই ডুমুরের অনেক উপকারিতা আছে, যেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। নিজেদের ও পরিবারের সকলের স্বাস্থ্যের জন্য বেশ উপকারে আসবে।
সবগুলো কোপ্তা বানানো হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ভাজার পর কোপ্তাগুলো তুলে নিয়ে বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নেব। এই কোপ্তাগুলো স্ন্যাক্স হিসাবেও কিন্তু খুব ভালো লাগে। যেমন ঝোলের মধ্যে কিছু কোপ্তা দেওয়া হলো আর কিছু ভাজা কোপ্তা আলাদা করে রেখে বিকেলে মাইক্রোওভেনে একটু গরম করে নিয়ে চায়ের সাথে টা হিসাবে বেশ জমে যাবে কিন্তু। এবার আলুগুলো ভেজে নেব। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। 4 থেকে 5 মিনিট মতো ভেজে আলুর টুকরোগুলো তুলে নিয়ে তারপর 1 চামচ জিরে আর একটা তেজপাতা ফোড়ন দেব। এবার 1 চামচ করে আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, একটা টমেটো কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে গুলিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দেব। ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। কষানোর মাঝে 1 চামচ চিনিও দিলাম। তারপর 2-3 মিনিট মতো কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে 1 বাটি জল বা প্রয়োজন অনুসারে জল দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে 1 চামচ ঘি ও হাফ চামচ গরম মশলা মিশিয়ে তারপর কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিতে থাকবো। এবার আঁচ কমিয়ে আলতোভাবে কোপ্তাগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়েই ঝটপট গ্যাসটা বন্ধ করে দিতে হবে, না হলে কোপ্তাগুলো সব ভেঙে ঝোলের সাথে ঘেটে যাবে। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখলেই কোপ্তাগুলো ঝোল টেনে একদম টোপা টোপা আর নরম তুলতুলে হয়ে যাবে। এবার একটা সার্ভিং বলে কোপ্তাগুলো তুলে নেব। দেখো কোপ্তাগুলো একটাও ভেঙে যায়নি আর দেখতে কত সুন্দর হয়েছে। ভাত বা রুটির সাথে খুব ভালো লাগে এই ডুমুরের কোপ্তা, আর খেতেও অত্যন্ত সুস্বাদু। যারা ডুমুরের নাম শুনলে নাক সিটকায় তারাও টপ টপ করে এই কোপ্তা মুখে পুরে দেবে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।